আজকে দুপুরের জন্য রান্না করেছিলাম ইলিশ মাছ মূলা দিয়ে আর হচ্ছে ডাল। তো রান্নাগুলো কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এখানে আমি রান্না করছিলাম ইলিশ মাছ মূলা দিয়ে। তো এখন যেহেতু মূলার সিজন, তো এই সিজনে কিন্তু মূলা দিয়ে যে কোনো কিছু রান্না করলেই খেতে খুব মজা হয়। আর ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই। তো অনেকে আবার মূলা খেতে চায় না, বলে গন্ধ লাগে। তো আমার মনে হয় মূলা যদি কেটে একটু ভাপ দিয়ে পানি ফেলে দেয়, তাহলে কিন্তু আর মূলার যে গন্ধ, সেই গন্ধটা থাকবে না, খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। আর এভাবে করে কিন্তু যে কোনো তরকারিতেই মূলা ব্যবহার করা যায়। তো এখানে আমি ভাপ দিই না, আমি এমনিই দিয়েছিলাম, কারণ আমার কাছে মূলার গন্ধটা ভালোই লাগে। তো আপনারা কেউ কি ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে খান? যদি না খান তাহলে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার তরকারিগুলো কিন্তু খেতে আজ বেশ মজাই হয়েছিল। আজকে আমি যে ইলিশ মাছটা রান্না করেছিলাম, প্রথমে ভেবেছিলাম মাছটাকে ভাজি করব, পরে আবার দেখলাম যে না, ঘরে যেহেতু মূলা আছে তাহলে একটু ঝোল ঝোল করে রান্না করি। আমার মনে হয় ঝোল ঝোল করে রান্না করে একটু ভুলই হয়েছিল। তরকারি স্বাদ হলেও মাছটা কিন্তু খেতে তত একটা ভালো ছিল না। তারপর যাই হোক খাওয়া গিয়েছে, একদমই বাজে ছিল না, মোটামুটি ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর এখন যেহেতু বাজারে এরকম ডিম ছাড়া ইলিশ মাছ পাওয়া যায়, এই ইলিশগুলো খেতে তেমন একটা ভালো হয় না। ডিম ছাড়ার আগে যে ইলিশগুলো পাওয়া যায় সেই ইলিশগুলো খেতে কিন্তু খুবই মজা হয়, একটু তেল তেল থাকে এবং ইলিশের ঘ্রাণটাও কিন্তু একদম পুরোপুরি পাওয়া যায়। আর এখনকার ইলিশে কিন্তু তেমন একটা ঘ্রাণ থাকে না। তো তারপরও নিয়ে আসছে, খেতেই তো হবে বলেন, না খেয়ে তো আর পারা যাবে না, যেরকমই হোক না কেন। তো যাই হোক, খেতে মোটামুটি ভালোই হয়েছিল, একদম খারাপ হয়নি। তো আমি এখানে শুধু ইলিশই রান্না করছিলাম না, আরেক চুলায় কিন্তু আমি ডালও রান্না করছিলাম। এখন যেহেতু শীতকাল প্রায় চলে এসেছে, এখন কিন্তু আর এই ডাল একদম পাতলা করে রান্না করলে খেতে তেমন একটা ভালো লাগে না, টক দিয়ে রান্না করলেও ভালো লাগে না। এখনকার দিনে কিন্তু এই ডালটাকে একটু ঘন ঘন করে রান্না করলে সেটাই কিন্তু খেতে বেশি মজা হয়। আর যেহেতু পাকা পাকা টমেটো পাওয়া যাচ্ছে বাজারে, একদম অরিজিনাল পাকা টমেটো, আর এই টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমিও কিন্তু আজকে এখানে ঘন ডালই রান্না করছিলাম, আর আমার ডালটাও কিন্তু খেতে খুব মজা হয়েছিল। এইভাবে ডাল রান্না করলে আমার মনে হয় যে কারো কাছেই ভালো লাগবে। তো আমার ঘরের সবাই আবার এরকম ঘন ডাল খেতেই খুব পছন্দ করে। তো যাই হোক, আমি এখানে দুই চুলাই রান্না করছিলাম, যেহেতু গ্যাস থাকে না, আপনারা সবাই জানেন ঢাকা শহরে যারা যারা থাকেন যে গ্যাসের প্রচুর সমস্যা করে। তারপর আমি তাড়াহুড়ো করে রান্না করার জন্য দুই চুলাই রান্না তুলে দিয়েছিলাম। তো যাই হোক, আমার এই রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।